এইমাত্র ভয়াবহ অ্যাক্সিডেন্ট। বেলডাঙ্গা থানার অন্তর্গত ভাবতা নেতাজি মোড়ে বাইক দুর্ঘটনায় মৃত এক ব্যক্তি, নাম হচ্ছে খগেন। জানা গেছে পেশায় তিনি একজন স্কুল টিচার, বাড়ি সারগাছি।
নাম ছাড়ো। আচ্ছা, এই যে দুর্ঘটনাটা হলো, এটা কিভাবে ঘটলো?
হলো আমরা তো চোখে দেখেনি, যা হোক অ্যাক্সিডেন্টটা এখানে যে এখনই হলো স্পট ডেথ। উনি নাকি শিক্ষক, সারগাছি বাড়ি।
হুম,
হ্যাঁ, তা লরির সঙ্গে ধাক্কা লেগে উনি পড়ে যায়, ঝুলেতে দিয়ে মারা যায়, উপর দিয়ে চাকা চলে যায়।
সামনে গেছো। আচ্ছা, ওনার নাম ঠিকানা কি পাওয়া গিয়েছে?
ওনার নাম যতদূর আমি শুনলাম খগেন বিশ কি নাম, হ্যাঁ, স্কুলের শিক্ষক, সারগাছি বাড়ি।
সারগাছি বাড়ি।
হ্যাঁ,
আচ্ছা, এত যে দুর্ঘটনার কারণটা কি? সামনে গেছে, পেছনে যাচ্ছে কেন?
দুর্ঘটনার কারণ হচ্ছে এই যে রাস্তা জ্যাম আর রাস্তার কাজ চলছে, এর জন্যে দায়ী। কারণ রাস্তা তো কাজ ঠিকভাবে হচ্ছে না, এদের মাটি পড়ে আছে, আপনার এই যে কাজের যে খাদ খুঁড়ে রেখে দিয়েছে, হ্যাঁ, কোনো কাজের কোনো এদের ই নাই খো, দ্রুত গতিতে কোনো কাজই চলছে না। কাজে একদম আমরা বলবো যে এই রাস্তার জন্য অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে। রাস্তাটা তো ছোট, উনি তো রাস্তাতে সাইড দিয়ে যাবে, সে রাস্তা তো পাচ্ছে না, রাস্তাই তো নাই, রাস্তা তো নেই।
তারপরে এই যে এটা ধুলো, ধুলোটাও কারণ মনে বলছেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই মাটি মাটি ফেলে ঢিপ রেখে দিয়েছে। আমরা এর আগে বলেছি, এই দেখেন দেখেন, হ্যাঁ, কতটা মাটি সব পড়ে আছে, এই মাটির জন্য তো দায়ী।
এই রাস্তাটা যদি মাটি না থাকে অ্যাক্সিডেন্ট হতো না।
হুম,
আচ্ছা, তোমার নাম এবং পরিচয় বলো।
আমার নাম মোহাম্মদ ইয়ামিন শেখ, আমি নেতাজি বাড়ি, নেতাজি হাই স্কুলের মোড়, গঙ্গাপুর বাড়ি।
বাড়ি?
আমি একজন ব্যবসায়িক, নেতাজি।
আচ্ছা, কিভাবে হলো ঘটনাটা?
ঘটনাটা আমরা এখানে কেউই দেখিনি। পাশের একটা রাস্তাতে কাজ হচ্ছে বলে রাস্তাটা বন্ধ ছিল, তো এই দিকে যাওয়া আসাতে অসুবিধা হচ্ছে, মানে দুই দিক রাস্তার খোঁড়াখুঁড়ির কাজ হচ্ছে, এনএইচের কাজ হচ্ছে।
হ্যাঁ,
তো ওই ভদ্রলোক বেলডাঙ্গা থেকে সারগাছির দিকে বা বেল বহরমপুরের দিকে যাই হোক কোনো দিকে যাচ্ছিল, তো ওই গাড়ি এমনভাবে পাস করে, দুটো গাড়ি চলে আসে, কোনো দিকে আটকাতে না পারে, বালির উপর দিয়েও তোলাবার চেষ্টা করে, সেটা না পেরে যখন পড়ে যায় ভদ্রলোক, তার উপর দিয়ে চলে গেছে গাড়িটা। হেলমেট ভেঙে।
নাম নাম পরিচয় কিছু জানা গিয়েছে?
না, নাম পরিচয় কিছু জানা যায়নি।
আচ্ছা, এত যে এই যে দুর্ঘটনা, এটার কারণটা কি? এই যে এত অ্যাক্সিডেন্ট?
ট্রাফিক সিস্টেম, বাজে ট্রাফিক সিস্টেম, ট্রাফিক সিস্টেম এর জন্য এক একশো শতাংশ দায়ী।
হ্যাঁ,
এখানে কোনো নির্দিষ্ট কোনো পরিকল্পনা নাই এবং নির্দিষ্ট কোনো ট্রাফিকেরও কোনো গল্প নাই।
আচ্ছা, আপনার নাম পরিচয়টা একটু বলবেন।
আমার নাম আসিফ, আমি এখানকারই বাসিন্দা।
আচ্ছা, কিভাবে ঘটলো ঘটনাটা?
ঘটনাটা ঘটা বলতে গেলে আমি তো ছিলাম না এখানে স্পটে। যা হোক, বাড়িতে বাড়ি থেকে আওয়াজ পেলাম, আমার সামনেই বাড়ি, বাড়ি থেকে আওয়াজ পেলাম, একটা জোরে খুব আওয়াজ হলো। সেই আওয়াজটা শুনে আমি যখন জানলা দিয়ে দেখলাম যে একটা লোক এখানে পড়ে আছে এবং সে মনে হলো যে স্পট ডেথ হয়ে গেছে। এবার যতটুকু বোঝা যাচ্ছে, এখানে যেহেতু রাস্তার কাজ হচ্ছে, এক সাইডে যে রাস্তা সেই রাস্তাটা বন্ধ ছিল এবং যে বাইকওয়ালা যার মৃত্যু হয়েছে সে এই মেন রাস্তাটি যাওয়ার সময় কোনো একটা গাড়ি ওকে চেপে দিয়ে ফেলে দিয়েছিল এবং তারপরে মাথার উপর দিয়ে গাড়িটা চলে গেছে।
উনি কি বেলডাঙ্গা থেকে এদিকে আসছিল?
হ্যাঁ, বেলডাঙ্গা থেকে ও বিশু, যতদূর জানা যাচ্ছে বিশুপুকুর হাই স্কুলের উনি একজন শিক্ষক, নাম মনে হয় খগেন এবং বাড়ি হচ্ছে সারগাছি। উনি বেলডাঙ্গা থেকে বাড়ির দিকে যাচ্ছিল, স্কুল থেকে বাড়ি আসছিল হয়তো, সারগাছি বাড়ি।
আচ্ছা, এই যে এত দুর্ঘটনা, এটা নিয়ে আপনি কি বলবেন? রোডে এত দুর্ঘটনাটা কি বলবেন?
এই যে আমাদের ট্রাফিক সিস্টেম এবং এই যে রাস্তার কাজ হচ্ছে, রাস্তার কাজগুলো যদি সিস্টেমেটিক হইতে হইতে হয় ভালোভাবে এবং ট্রাফিক যে থানা থেকে যে দায়িত্বে আছে সেটা যদি ঠিকঠাকভাবে পালন করা হয়, মনে হয় না যে এরকমভাবে আমাদের অ্যাক্সিডেন্ট হবে। খুব অ্যাক্সিডেন্ট হচ্ছে, আমাদের এই এলাকাটা অ্যাক্সিডেন্ট প্রবণ হয়ে গেছে এখন।
রাস্তায় এই যে প্রচণ্ড ধুলো, এটাও কি একটা মেন কারণ বলতে পারেন?
হ্যাঁ, সেটাও বলতে পারেন আপনি যে খুব প্রচণ্ড ধুলো উঠছে এবং বাইক যারা চালাচ্ছে তাদের ক্ষেত্রে হেলমেটের ভেতর দিয়ে ধুলো ঢুকে যাচ্ছে, চোখের ক্ষেত্রে দেখতে অসুবিধা হচ্ছে যারা কম দেখতে পায় তাদের জন্য।
যে আপনার নাম এবং পরিচয়টা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ শামিনুল হক, আমার বাড়ি এই যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে তার সামনেই বাড়ি, এই নেতাজি হাই স্কুল।
এই জায়গাটার নাম কি?
লরির তলায়।
হ্যাঁ।
পাড়ি যান।